বাঁকুড়ার রামানন্দ চট্টোপাধ্যায়ের একশো তম জন্মদিন পালন ও সাংবাদিক দিবস হিসেবে উদযাপিত হল তার জন্মদিন আজ ভারতীয় সাংবাদিকতার অগ্রপথিক তথা বিশ্ববরণ্য সাংবাদিক সাহিত্যিক ও সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের একশো তম জন্মদিন আজ বাঁকুড়া জেলা প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিক দিবস হিসেবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে সকালে বাঁকুড়ার পোদ্দারপাড়া মোড়ে অবস্থিত রামানন্দ চট্টোপাধ্যায়ের মূর্তিতে ফুলের মাল্য দিয়ে শ্রদ্ধা জানান বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি সুনীল দাস সম্পাদক সন্তোষ ভট্টাচার্য কোষাধ্যক্ষ রবীন মণ্ডলসহ ক্লাবের সদস্যবৃন্দ ও বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এরপর পাঠক পাড়াস্থিত রামানন্দ চট্টোপাধ্যায়ের জন্মভিটায় পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় পরে রামানন্দ ভবনের মূর্তিতেও মাল্যদান করেন বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভ্রমর চৌধুরী এবং জেলার বিশিষ্ট সাংবাদিকরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে রামানন্দ চট্টোপাধ্যায়ের সাংবাদিকতা সাহিত্য ও সমাজ সংস্কারের অবদানের কথা স্মরণ করা হয় তিনি প্রবাসী ও মডার্ন রিভিউ এর মতো ঐতিহাসিক পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে ভারতীয় সাংবাদিকতায় নতুন মাত্রা যোগ করেছিলেন উল্লেখ্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব দীর্ঘদিন ধরে উনতিরিশে মে সাংবাদিক দিবস হিসেবে পালন করে আসছে এই দিনে জেলার সাংবাদিকরা রামানন্দ চট্টোপাধ্যায়ের আদর্শকে স্মরণ করে সততা নিষ্ঠা ও গণতান্ত্রিক চেতনায় অনুপ্রাণিত হন বাঁকুড়া থেকে ইনামুল ভুঁয়ার রিপোর্ট নিউজ টেন বাংলা থেকে পালন করলাম প্রথমে আমরা রামানন্দ সাংবাদিকদের পক্ষ দিয়ে অর্পণ করা হয় এবং রামানন্দ আপনার নাম সাংবাদিক আমাদের বাঁকুড়ার ভূমিক্র রামানন্দ চট্টোপাধ্যায়ের একশো একষট্টিতম জন্ম আজকে প্রতি বছরের মতো আমরা আজকের দিনটি সাংবাদিক দিবস হিসাবে উদযাপন করব বাঁকুড়া জেলার সাংবাদিকরা এই দিনটি এই সত্যবিষ্ট সাংবাদিক তার স্মরণে প্রতি বছর এই দিনটি সাংবাদিক দিবস হিসাবে উদযাপিত করে অন্যান্য বছরের মতো আমাদের এখানে যে মাল্যবান পথের অনুষ্ঠান সেটি হবে এবং এর পরে পাঠক রামানন্দ চট্টোপাধ্যায়ের যে জন্ম ভিটে সেখানে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাব এবং তারপরে সতীঘাট বাইপাসে এলাকায় রামানন্দ স্মৃতি ভবনের সামনে রামানন্দ চট্টোপাধ্যায়ের যে মূর্তিটি রয়েছে সেখানে আমরা মাল্যদান পর্ব করে আমরা সকালের অনুষ্ঠান শেষ করি অন্যান্যবার আমরা এখান থেকে পদযাত্রা করে পাঠক করা যায় এবং ওখানে করি কিন্তু এবছর আগে থেকে যে প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস থাকার জন্য আমরা এখানে কোনো আলোচনা সভা এবং পাঠ পড়াতে কোনো আলোচনার সভা সেটি বন্ধ রেখেছি এবং পদযাত্রাটি বন্ধ রেখেছি আমরা এখান থেকে সকলে নিজের নিজের যা বাহন